সত্তর সচিবের জরুরি বৈঠক শেষে চূড়ান্ত সিদ্ধান্ত, এক জানুয়ারি থেকে কার্যকর নবম পে স্কেল। বেতন, ভাতা ও পেনশনে বড় পুনর্বিন্যাস, প্রশাসনে ফিরছে স্বস্তি ও গতি। প্রধান উপদেষ্টার ঘোষণায় অনিশ্চয়তার অবসান, নতুন অধ্যায়ে সরকারি চাকরি। আসসালামু আলাইকুম সরকারি চাকরিজীবী মহোদয়গণ, নবম পে স্কেল আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। আজ যমুনা প্রশাসন ভবনে দেশের প্রশাসনিক কাঠামোর ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রায় সত্তর জন সচিবের উপস্থিতিতে এই বৈঠকটি পরিণত হয় রাষ্ট্র পরিচালনার অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারণকারী আলোচনায়। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে অনিশ্চয়তা, ক্ষোভ ও প্রত্যাশা জমে উঠেছিল, সেই সব প্রশ্নের কেন্দ্রবিন্দুতে ছিল একটাই বিষয়, নবম জাতীয় পে স্কেল। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আর কোনো দ্বিধা নেই, আর কোনো বিলম্ব নয়। আগামী এক জানুয়ারি থেকেই নবম পে স্কেল কার্যকর হবে। এই ঘোষণার মধ্য দিয়ে কার্যত সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে একটি চূড়ান্ত সিদ্ধান্তের শিলমোহর পড়ল। এই সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয়নি। অর্থনৈতিক বাস্তবতা, রাজস্ব সক্ষমতা, বৈদেশিক ঋণ পরিস্থিতি, মুদ্রাস্ফীতির চাপ এবং সরকারি ব্যয় ব্যবস্থাপনা সব দিক পর্যালোচনা করেই এই সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে। বৈঠকে উপস্থিত সচিবরা বিভিন্ন মন্ত্রণালয়ের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরেন। তারা জানান, বর্তমান বেতন কাঠামো দিয়ে কর্মীদের জীবনযাত্রার ব্যয় সামাল দেওয়া ক্রমেই অসম্ভব হয়ে পড়ছে। বর্তমান বাস্তবতায় একজন সরকারি কর্মচারীর মাসিক বেতনের বড় একটি অংশ চলে যাচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্যের পেছনে। বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা ও যাতায়াত ব্যয় বেড়েছে কয়েক গুণ। এই প্রেক্ষাপটে নবম পে স্কেল কেবল বেতন বাড়ানোর সিদ্ধান্ত নয়, এটি সরকারি কর্মীদের জীবনের ভারসাম্য ফিরিয়ে আনার একটি প্রয়াস। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো শক্তিশালী রাখতে হলে কর্মীদের ন্যায্য পাওনা নিশ্চিত করতেই হবে। যোগ্যতা, দায়িত্ব ও অভিজ্ঞতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো ছাড়া দক্ষ প্রশাসন সম্ভব নয়। এই উপলব্ধি থেকেই নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত। নবম পে স্কেলে বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হয়েছে। প্রতিটি গ্রেডে মূল বেতন বাড়ানো হয়েছে বাস্তবসম্মত হারে। নিম্ন গ্রেড থেকে শুরু করে উচ্চ গ্রেড সব ক্ষেত্রেই বেতন বৈষম্য কমানোর চেষ্টা করা হয়েছে। দীর্ঘদিন ধরে যেসব গ্রেডের কর্মীরা সবচেয়ে বেশি চাপে ছিলেন, তাদের ক্ষেত্রে বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে। শুধু মূল বেতন নয়, ভাতার কাঠামোতেও বড় ধরনের পরিবর্তন আসছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়তা এবং বিশেষ ভাতা সবকিছুই নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। এতে করে একজন কর্মচারীর মোট আয় বাস্তবিক অর্থেই অর্থবহভাবে বাড়বে। পেনশনভোগীদের বিষয়টিও বৈঠকে বিশেষ গুরুত্ব পায়। অবসরপ্রাপ্ত কর্মচারীরা দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়ে আসছিলেন যে বর্তমান পেনশন কাঠামো দিয়ে জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। নতুন পে স্কেলের আলোকে পেনশন পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা অবসরপ্রাপ্তদের জন্য বড় স্বস্তি বয়ে আনবে।
বৈঠকে উপস্থিত সচিবরা বলেন, নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে প্রশাসনে কর্মস্পৃহা বাড়বে, দক্ষতা ও সততার মূল্যায়ন হবে, মেধাবীরা সরকারি চাকরিতে আগ্রহী হবে, যা দীর্ঘমেয়াদে রাষ্ট্রের জন্য সুফল বয়ে আনবে। এছাড়া বৈঠকে ভ্রষ্টাচার প্রতিরোধের বিষয়টিও আলোচনায় আসে। অনেক সচিব মত দেন, যখন একজন কর্মচারী ন্যায্য বেতন পায় না, তখন সে অনৈতিক পথে ঝুঁকতে প্রলুব্ধ হয়। নতুন পে স্কেল সেই ঝুঁকি কমাতে সহায়ক হবে। অর্থনৈতিক চাপ নিয়ে যে শঙ্কা রয়েছে, সেই বিষয়েও পরিষ্কার বার্তা দেওয়া হয়। প্রধান উপদেষ্টা জানান, সরকার রাজস্ব আহরণ বাড়ানোর পরিকল্পনা নিয়েছে। কর ব্যবস্থার সংস্কার, অপ্রয়োজনীয় ব্যয় কমানো এবং উন্নয়ন ব্যয়ের অধিকার পুনর্নির্ধারণের মাধ্যমে এই অতিরিক্ত ব্যয় সামাল দেওয়া হবে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে বাজেটে বাড়তি চাপ আসবে, এটি অস্বীকার করা হয়নি। তবে এটিকে ব্যয় নয়, বরং বিনিয়োগ হিসেবে দেখা হচ্ছে। দক্ষ, সন্তুষ্ট ও দায়িত্বশীল প্রশাসন গড়ে তুলতে এই বিনিয়োগ অপরিহার্য। বৈঠকে প্রশাসনিক সংস্কারের প্রসঙ্গ ওঠে। বেতন বাড়ানোর পাশাপাশি কর্মমূল্যায়ন পদ্ধতি শক্তিশালী করার কথা বলা হয়। দায়িত্ব পালনে গাফিলতি বা দুর্নীতির ক্ষেত্রে শাস্তি আরও কার্যকর করার বিষয়েও আলোচনা হয়। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল, নবম পে স্কেল যেন বাস্তবায়নের পর আর বিলম্বিত না হয়। আজকের ঘোষণার মাধ্যমে সেই অনিশ্চয়তার অবসান ঘটল। প্রশাসনিক মহলে স্বস্তির নিঃশ্বাস ফিরেছে। এই সিদ্ধান্ত শুধু কর্মচারীদের নয়, পুরো রাষ্ট্রযন্ত্রের ওপর প্রভাব ফেলবে, কারণ একটি শক্তিশালী প্রশাসন মানেই দক্ষ প্রকল্পগুলির গতি বাড়বে, সেবার মান উন্নত হবে এবং জনগণের আস্থা ফিরবে। বৈঠক শেষে সচিবরা একমত হন যে এই সিদ্ধান্ত ঐতিহাসিক। দীর্ঘ আলোচনার পর একটি বাস্তবসম্মত ও সাহসী পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা আশা প্রকাশ করেন যে নবম পে স্কেল কার্যকরের মাধ্যমে প্রশাসনে নতুন গতি ও শৃঙ্খলা আসবে। সবশেষে প্রধান উপদেষ্টা বলেন, সরকার প্রতিশ্রুতি দিয়েছে, আর সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতেই আজকের এই সিদ্ধান্ত। দেশের কর্মজীবী মানুষ যেন সম্মান নিয়ে বাঁচতে পারে, সেটাই রাষ্ট্রের দায়িত্ব। নবম পে স্কেল সেই দায়িত্ব পালনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই সিদ্ধান্ত বাস্তবায়নের প্রক্রিয়া নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। কোন মন্ত্রণালয় কিভাবে প্রস্তুতি নেবে, হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তর থেকে শুরু করে মাঠ পর্যায়ের দপ্তর পর্যন্ত কিভাবে নতুন বেতন কাঠামো কার্যকর হবে, সবকিছু ধাপে ধাপে পর্যালোচনা করা হয়। সচিবরা বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া যেন জটিল না হয়, সে বিষয়ে বিশেষ নজর দেওয়া হবে। নবম পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সরকারি অফিসগুলোতে একটি মানসিক পরিবর্তন আসবে বলেও আশা করা হয়। দীর্ঘদিন ধরে যে হতাশা ও অনিশ্চয়তা কর্মপরিবেশে প্রভাব ফেলেছিল, তা কাটিয়ে উঠতে এই সিদ্ধান্ত বড় ভূমিকা রাখবে। অনেক অধিকারী মনে করেন, এই ঘোষণা তাদের ওপর নতুন করে দায়িত্ববোধ চাপিয়ে দেবে। বৈঠকে বিভিন্ন ক্যাডারের প্রতিনিধিত্বকারী সচিবরা আলাদা আলাদা বাস্তবতা তুলে ধরেন। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন, পুলিশ ও কারিগরি সেক্টরের প্রয়োজন এক নয়, এই বিষয়টি মাথায় রেখে কিছু ভাতা ও সুবিধা পুনর্বিন্যাস করা হয়েছে। এতে করে প্রতিটি সেক্টরের কাজের চাপ ও ঝুঁকির প্রতিফলন ঘটবে। সরকারি নারী কর্মচারীদের বিষয়টিও আলোচনায় আসে। মাতৃত্বকালীন সুবিধা, কর্মস্থলের সুরক্ষা ও কর্মঘণ্টার ভারসাম্য, এসব ক্ষেত্রে নতুন পে স্কেল পরোক্ষভাবে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মত দেওয়া হয়। সচিবরা বলেন, আর্থিক স্বস্তি থাকলে কর্মজীবী নারীদের প্রশাসনিক অগ্রগতি সহজ হয়।